নমস্কার বন্ধুরা, সবাইরে গুড মর্নিং, শুভ সকাল। তো আপনারা সব ভালো আছেন তো? আমিও ভালো আছি। তো আজকে ছোটো মোটো একটা মিনি ব্লগ নিয়ে আইলাম, মূলা চিরা। আজকে আমার শাশুড়ি মূলা চিরা বানাইরা। তো মূলা চিরাটা কী রকম বানাইরা আমি আপনার সাথে শেয়ার করলাম। ভিডিওটা স্কিপ না করিয়া ছোট্ট মোটো ভিডিওটা একটু দেখবা কষ্ট করিয়া। তো এখন দেখুন মূলা চিরাটা কীরকম বানাইরা। প্রথমও চিরা কুটিলিরা গাইলর মধ্যে, আর এখন মূলা লইবা। তো দেখুন মূলা লইবা তো আর চিরা দিয়া কুটবা, এটার নামই মূলা চিরা। তখন মূলা তাইন লই লিছইন দইয়া উইয়া সুন্দর করিয়া। দেখুন মোটা মোটা সাদা কালার মূলা হইলে খুব বেশি ভালো হয়, লাল মূলা দিয়াও ভালো হয়। তো এখানে দেখুন মূলাটারে সুন্দর করে কুড়াইলিরা, কুড়াইয়া বানাইবা। তা আমি অবশ্য কোনোদিন শুনছিও না বিয়ার আগে যে মূলা চিরা খায়। এটার মধ্যে চিনি, চিরা আর মূলা আর কিছু লাগে না। তো আমরা এখন দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখিয়া তাইন কীরকম বানাইন মূলারে, চিরারে কুটিয়া দেখুন একসঙ্গে লাড্ডুর মতো বানাইলিরা। এটা বলে তারা আগে থেকেই খাইয়া আইরা সেই জমানার থেকে। তো আমি তো কোনোদিন শুনছি না, বিয়ার পর থেকে কেন পাইছি, আমার একটু আলাদাও মানে এক্সপিরিয়েন্স হয়েছে মূলা চিরা খাওয়ার। তো
এটার কোনো টেস্ট আছে?
লাল।
সকাল সকাল আমার মা কাঁচা কাঁচা মূলা খাওয়াই দেয়, আজকে খালি ভাত নেই।
তো দেখছেন তো বন্ধুরা, তাই কিতা কিতা হয়েছে মূলা চিরা খাইয়া। আর যাই হোক, বানাইছেন কষ্ট করে, আমরা খাইয়ার একটু একটু। আর এখন চা বানাই লইছেন, চাও খাইলি। আর চা দিয়া মুড়ি দিয়া সকালে অসাধারণ অপূর্ব লাগে। আর বন্ধুরা, আমার অনেকগুলো ভিডিওর মধ্যে দেখছেন মুড়ি আছে, মুড়ি আমরা ঘরে খুব বেশি খাওয়া হয় আর সবার ভালোও লাগে মুড়ি মাখা খাইতে। তো চা আর মুড়ি মাখা সকালে খাওয়া। তখন আমি মূলা চিরা খাইয়া তনিষ্ঠে দেখতে যাই আমি কী করে। আয়া দেখি হে ফোন লইয়া নিজে নিজে দেখুন কথা উতা কইলার, হে ভিডিও বানার বন্ধুরা, ব্লগ বানার। শুয়া শুয়া কি সুন্দর আমার ফোন লইয়া পাকামো করে। যাই হোক, এখন রান্না করতাম দুপুরের টাইমে। তো আমি মাছ আর ফুলকপি আজকে রান্না করমু। রান্না করে আজকে আমি যাইমু লোকনাথ মন্দিরও পূজাত, আজকে পূজা। তো এখন আমি লোকনাথ মন্দিরে আইছি বন্ধুরা। লোকনাথ মন্দিরে আইয়া তখন দেখছি পূজা যজ্ঞ চলে। সকালবেলা হ্যাঁ স্কুলেও গেছিলো, তো আমি আজকে যাইতে পারছি না সকাল টাইমে, তো দুপুরবেলা আইছি, না অন্যান্য বছর আমি সকাল দিকে আই। খুব তাড়াহুড়ার মধ্যে আজকের দিনটা গেছে, কীরকম গেছে বুঝতে পারছি না। তো যাই হোক, আজকে তাড়াহুড়ার লাইফে মজাও লাগছে আজকে দিন। আর আমার তনিষ্ক আর তনিষ্কের বনু তখন একসঙ্গে তারা উপরে। ফাইনালি আইছি বন্ধুরা ঘরো। ঘরো আইয়া খুব বেশি টায়ার্ড, আর টায়ার্ড হইয়া লাভ নাই। এখন আমি আবারও যাইমু গিয়া ছেলেরে লিয়া যোগা ক্লাসে। তা আমি দেখুন এখানে তনিষ্ক লিয়া বাইরে গেছি। যাই আর এখন আমি হ্যাঁ আজকে যোগা আছে।
তখন দেখুন তাড়াহুড়া করিয়া আজকে আমি আই গেছি বঙ্গভবন, বঙ্গভবনে একটা প্রোগ্রাম আছিল। তো যাই হোক, আইতে লাগছে, আইছি। আবারও রাত্রে যাইমু আজকে বিয়াত, শান্তি নাই বন্ধুরা। তো আমি বিয়াত কইতে না কইতে বিয়ার লাগি হাজির। তো বিয়াত রেডি উডি হইয়া আইছি বন্ধুরা, আর শরীরে বানের না। তখন আইছি বিয়াত যেহেতু খাইমু আর খাইমু আর ঘরো যাইমু গিয়া। তো আমি খুশি, আমার তানিশ, আমরা আইছি রাত্রেবেলা বিয়ার মধ্যে। মেয়েরার তো ঠান্ডা নাই, তো এর লাগি কিচ্ছু লাগাইছি না। তো আজকের ভিডিওটা ভালো লাগলে like, share, comment নিশ্চয়ই করবা। আর আমরার ফিঙ্কি অসুস্থ হয়ে গেছে।